আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা নতুন একটি ভৌতিক গল্পে। Horror Bangla official bd প্রতিনিয়ত এন্টারটেইনমেন্ট হিসেবে ভৌতিক গল্প উপহার দেওয়াই হচ্ছে কাজ। প্রতিনিয়ত ভৌতিক গল্প উপহার দেওয়া হয় বলে মিথ্যা কুসংস্কারকে কখনো বিশ্বাস করে না। তাই তোমরা মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। যে যেখান থেকে শুনছো সকলের প্রতি অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আর তোমরা যে যেখান থেকে আছো যদি গল্প পাঠাতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা মেলে গল্পগুলো পাঠাতে পারো। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভূতের গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। একটা সময় ছিল ভূতের গল্প শোনার জন্য হ্যারিকেনের আলোয় উঠোনে বসে গ্রাম বাংলায় প্রতিনিয়ত ভূতের গল্প শোনা হতো। আজকে হয়তো বা সেভাবে আর শোনা হয় না, তাই বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ভৌতিক গল্পগুলি শুনে থাকি। তো কথা না বাড়িয়ে আমরা গল্পের উপর চলে যাই। আজকে গল্পের শিরোনাম হলদিবাড়ি ভয়ানক রাস্তা। গল্প পাচ্ছে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিন রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। ঘোষপাড়া দক্ষিণবঙ্গের এক নিভৃত গ্রাম, যে প্রকৃত কোলে ঘুমিয়ে থাকা এক অলস দুপুর। দিনের আলোতে শান্তিপূর্ণ মনে হলেও রাতের আঁধারে এই গ্রামে নেমে আসে এক অজানা আতঙ্ক। গ্রামের উত্তর প্রান্তে একটি পুরনো হলদে রঙের বাড়ি, সবার মুখে মুখে ঘোরা ওই হলদে বাড়ি, যেই বাড়ির পাশ দিয়ে যাওয়া রাস্তাটি এক কাহিনী কেন্দ্রবিন্দু। এই রাস্তাকে ঘিরে ছড়িয়ে আছে শত বছরের পুরনো কিংবদন্তি, নানা কিংবদন্তি। রাত হলে সেই রাস্তায় নেমে ওঠে মৃত্যুর দোরগোড়ায়। কলকাতায় উঠতি লেখক সায়ন দত্ত, যিনি ভৌতিক গল্প লেখেন, বাস্তব অভিজ্ঞতার খোঁজে আসেন এই গ্রামে। তার এক বন্ধু দাদুর মুখে শুনে এই গল্পের টানে এখানে এসেছেন। ঘোষপাড়ায় প্রবেশদ্বার পা রেখেই এক অদ্ভুত অনুভূতি হয় তার। মাটি যেন কেঁপে ওঠে, বাতাস ভিজে সোদা গ্রাম। গ্রামের প্রবেশ পথ ধার এক বৃদ্ধ সতর্ক করে দেন, তুমি যেই দিন হলদিবাড়ির রাস্তায় পেরোবে সেই দিন থেকে তোমার গল্প শেষ হয়ে যাবে, ছেলে মানুষই করবে না। যেদিন থেকে তোমার গল্প শেষ হয়ে যাবে সায়নের চোখে সন্দেহ এবং কৌতূহল মিশ্র দৃষ্টি। তিনি ঠিক করেন ওই গ্রামের কয়েক মাস থাকবেন, মানুষের মুখে মুখে ছড়িয়ে থাকা গল্প গ্রহণ করবেন এবং লিখবেন এবং উপন্যাসও, যা বাস্তব কাল্পনিক সীমারেখা মুছে দেবে। কিন্তু সায়ন জানতেন না, ঘোষপাড়ার গল্প ভালোবাসে না, গল্পকারদের তো নয়। সায়নের থাকা বন্দোবস্ত হয়েছিল ঘোষপাড়ার এক কোনার বাড়িতে, বিপিন মণ্ডলের পরিত্যক্ত পৈতৃক অবস্থান, যেটি এখন গ্রামের লোকজন ব্যবহার করে না। ঘরটি ধুলোয় ভর্তি, মাকড়সার জাল ছেয়ে আছে চারপাশে। কিন্তু সায়ন মনে হয় এটা উপযুক্ত জায়গা, একাকী, নীরব আর গা ছমছমে। সায়ন থাকা রাত নামতেই গা ছমছম করে ওঠে। রাত নামতেই বাতাসের গতি বাড়ে। বাইরে শাল বিশাল গাছের ফাঁকে অদ্ভুত শব্দ, কুকুরের কান্না আর দূরের শিয়ালের ডাক মিলেমিশে একাকার হয়ে অশরীরী দৃষ্টি করে। সায়ন তার নোটবুকে লিখে রাখেন, রাতের নিস্তব্ধতা লুকিয়ে থাকা কান্নার ছায়া। হঠাৎ এক সময় দরজার কাছে শব্দ। ধীর পায়ে এগিয়ে এলো কারা যেন। সায়ন দরজা খুলে দেখেন কেউ নেই, কিন্তু দরজার সামনে একটা ছোট্ট কাগজ ভাঁজ করে রাখা। কাঁপা হাতে কাগজ খুলে পড়তেন তিনি, রাত 12টার ওই রাস্তায় যেও না, পেছনে তাকালে আর ফিরে আসতে পারবে না। পরের দিন সকালে সায়ন যান গ্রামের প্রবীণ লোকজনের সঙ্গে দেখা করতে। মদন চাচা, যিনি প্রায় 90 বছরের কাছাকাছি, তিনিই বলেন, ওই হলদে বাড়ির আগে ছিল জমিদার বাহাদুরের কাশীনাথ মুখার্জি। স্বাধীনতার আগে তার অত্যাচারে অনেক মানুষ প্রাণ হারিয়েছে। তবে কি রক্তাক্ত অভিশাপে বাড়ি রয়ে গেছে? প্রশ্ন করেন সায়ন। মদন চাচা ধীরে মাথা নাড়েন, যে রাস্তায় দিয়ে তুমি আসতে চাও, সেটা এক সময় মৃত্যুদের মিছিল গিয়েছিল। এক রাতে সাতটা লাশ একসঙ্গে পুড়িয়েছিল রায়বাড়ির পাশে। সেই দিনের পর ওই রাস্তায় বাতাস বদলে গেছে। সায়ন মনে জেগে ওঠে হাজার প্রশ্ন, কিন্তু একটা প্রশ্ন বারবার ফিসফিস করে ওঠে, তাহলে কি এই রাস্তায় কি সত্যিই কিছু আছে? কি করা যায়? একথা চিন্তা করতে সায়ন আবার ফিরে যায়। সায়ন ওই হলদে বাড়ির ভয়ানক রাস্তার আজও তার তথ্য খুঁজে পায়নি। যখন এসে জানতে চেয়েছে কারো কাছে, তখনই বারবার নানা বাধা বিপত্তি দেওয়া হয়েছে তাকে, যেন এ নিয়ে আর সামনে এক পাও পা না বাড়ায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।